প্রশ্নমালা 1.1 এর অঙ্কগুলো আমরা দেখব। এর আগে আমরা শিখেছি উৎপাদক সাহায্যে বর্গমূল কেমনে নির্ণয় করতে হয়। তো প্রশ্ন 1 নম্বরে যেটা বলা হয়েছে সেটা হচ্ছে উৎপাদকের সাহায্যে বর্গমূল নির্ণয় করতে হবে। তো উৎপাদক সাহায্যে আমরা ধরো একটা অঙ্ক এখান থেকে করে দিব, বাকিগুলো তোমরা করে নিবা। ধরো গ নাম্বার অঙ্কটা যদি আমরা ধরি, গ নাম্বার অঙ্কটা নিয়ে করব আমরা, এটাকে আমরা উৎপাদকের সাহায্যে বর্গমূল নির্ণয় করব। তো উৎপাদকের সাহায্যে বর্গমূল কেমন নির্ণয় করতে হয়, 1 1 2 9 6, একে আমরা যদি আমরা জানি গুণনীয়কে কেমন নিয়ে আসতে হয়, লাস্টেরটা জোড় সংখ্যা, তার মানে 2 দিয়ে যাবে, 2 দিয়ে গেলে 648, তারপরে 2 দিয়ে আবার যদি ভাগ দেই তাহলে হবে 324, আবার যদি 2 দিয়ে দেই তাহলে হচ্ছে 162, আবার যদি 2 দিয়ে দেই আসে 81, এটাকে 3 দেওয়া যাবে, তার মানে 3 27 81, 3 দেওয়া যাবে, এটা হবে 9, 3 নং 27, 3 দেওয়া যাবে, এটা হচ্ছে 3। এখন আমাদের যেটা করতে হবে, এগুলোকে সাজাতে হবে জোড়ায় জোড়ায়। তার মানে এমনি করে যদি লিখি সমান সমান 2 2, একসাথে লিখব 2 গুণন 2 গুণন এই 2 এই 2, 2 গুণন 2, এই 3 এই 3 এই 3, চারটা 3 আছে, গুণন 3 গুণন 3 গুণন 3 গুণন 3। এখন আমাদের জোড়া বানাতে হবে। 2 একটা জোড়া বানাইলাম, এই 2 একটা জোড়া বানাইলাম, 3-এর একটা জোড়া, এই 3-এর একটা জোড়া, প্রত্যেক জোড়ার থেকে একটা করে নিতে হবে। তার মানে আমরা যখন লিখবো যে রুট ওভার 1 2 9 6 সমান সমান এই দুইটা জোড়া থেকে 2 একটা নিলাম, এই জোড়ার থেকে 2 নিলাম একটা, এই জোড়ার থেকে 3 নিলাম একটা, এই জোড়ার থেকে 3 নিলাম একটা, তার মানে হচ্ছে 2 দুগুণে 4, 3 4 12, 3 12 36। তো 36 হয়েছে এটার বর্গমূল। তো ঠিক একইভাবে তুমি অন্যান্য অঙ্কগুলো করে নেবা। তো আমরা যাবো এখন 2 নাম্বারে। 2 নাম্বার অঙ্ক যদি দেখি আমরা, ভাগ প্রক্রিয়ার সাহায্যে বর্গমূল নির্ণয় করতে হবে। তাহলে ভাগ প্রক্রিয়া আমরা আগেই শিখেছি কেমনে করতে হয়। তো এরা যদি আগের ভিডিওটা ভালো করে দেখে থাকো তাহলে ভাগ প্রক্রিয়াগুলো সম্পর্কে তোমার নিশ্চয়ই ধারণা আছে। এখান থেকে একটা জাস্ট অঙ্ক করে দেব আমরা, আর সেই অঙ্কটার তারপরে অন্য অন্য অঙ্কগুলো তোমরা নিজেরা নিজেরাই করবে। তো এই অঙ্কে যেটা করতে হবে, আমরা ধরো আমরা যে অঙ্কটা করি এখন, কোন অঙ্কটা করা যেতে পারে, তাহলে আমরা এখানেও গ নাম্বার অঙ্কটাই করি। তো গ নাম্বার অঙ্কটা করতে হলে ভাগ প্রক্রিয়া কি করতে হয়, আমাদেরকে এই এটাকে লিখতে হবে 6 5 6 1, তারপর ডান দিক থেকে জোড়া মিলে একটা দাগ দিতে হবে, জোড়া মিলে একটা দাগ দিতে হবে, এইখানে একটা দাগ দিতে হবে, দিয়ে এই জোড়ার থেকে একেবারে সর্ববামে যে জোড়াটা আছে সেই জোড়াতে থেকে আমাদের এমন একটা সংখ্যা বের করতে হবে যেটা বর্গমূল এর কাছাকাছি হবে। যেমন ধরো এই ক্ষেত্রে আমরা বলতে পারি 8, কারণ 8 8 64, 64। তো তারপর এখানে বিয়োগ করতে হবে, বিয়োগ হচ্ছে 1, তারপর এই পুরা জোড়াটাই নিয়ে আসতে হবে 6 1, তারপর এই পাশ দিয়ে একটা দাগ দিতে হবে। দেওয়ার পরে তোমাদের একটা জিনিস মনে রাখতে হবে, এইখানে যে সংখ্যাটা আছে তার ডাবল নিয়ে আসতে হবে, যেমন 8 দুগুণে 16, এখানে লিখতে হবে 16, 16 লিখে একটা জায়গা ফাঁকা রাখতে হবে, সেখানে এমন একটা সংখ্যা বসাতে হবে যে সংখ্যাটা এখানেও বসাবো এখানেও বসাবো, এবং এই যে পর এক সংখ্যা বসানোর পরে যে সংখ্যাটা হলো সেটাকে ওই সংখ্যা দিয়ে গুণন করলে সেটা এর কাছাকাছি হতে হবে। তো এমন একটা সংখ্যা যদি বলি, দেখো এখানে 161 আছে, এখানে যদি আমরা একটা 1 বসাই 161 হয়ে যাচ্ছে, তার মানে এখানে 1 বসাইলাম, 1 গুণন 161, তাহলে মিলে গেল 1 6 1, নিচে কিছু নাই। তার মানে ভাগের সাহায্যে তার বর্গমূলটা হবে এইখানে যে লেখাটা হচ্ছে সেটাই বর্গমূল। তো লিখবেন নির্ণীয় বর্গমূল মূল সমান 81। তো ঠিক একইভাবে অন্যান্য অঙ্কগুলো করবা, শুধু মনে রাখবা ডান দিক থেকে তোমার একটা দুইটা জোড়ায় জোড়ায় একটা ড্যাশ দিতে হবে, যদি জোড়া না থাকে লাস্টেরটা একটা থাকলে একটাই দিতে হবে, এবং সর্ববামে সবচেয়ে এই পাশে যেটা থাকবে সেটার কাছাকাছি এমন একটা সংখ্যার বর্গমূল বর্গ নিয়ে আসতে, এমন একটা সংখ্যা নিয়ে আসতে হবে যার বর্গ ওই সংখ্যাটার কাছাকাছি। তারপরে এইটা এখানে যে লেখাটা লেখলা তার ডাবল হবে এখানে, এইটাকে 2 দিয়ে গুণন করে 16 হয়েছে, এই পাশে একটা জায়গা খালি রাখবা, সেখানে এমন একটা সংখ্যা বসাবা যেটা দিয়ে একটা সংখ্যা তৈরি হবে, এবং সেই সংখ্যাকে যে সংখ্যাটা বসাইতে ওটা গুণন করলে এইখানে যে সংখ্যাটা থাকবে সেই সংখ্যাটার কাছাকাছি কোনো সংখ্যা হবে। তো এইভাবেই তোমার ভাগের সাহায্যে বর্গমূল নির্ণয় করতে পারো। তারপর আমরা দেখি 3 নাম্বার অঙ্ক, অন্য অঙ্কগুলো করে নিবা। 3 নাম্বার অঙ্ক, কোনো ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা গুণ করলে গুণফল পূর্ণবর্গ হবে। এটা সহজ, যে সংখ্যাটা দেওয়া আছে এটাকে তোমরা এরকম ভাবে নিয়ে আসবা, এরকম এই গুণনীয়কগুলো বের করবা। বের করার পরে এরকম জোড়ায় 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 সাজাবা। যদি কোনো জোড়া ছাড়া কোনো সংখ্যা থাকে, যে সংখ্যাটা থাকবে সেই সংখ্যাটাই হচ্ছে ক্ষুদ্রতম সংখ্যা, যেটাতে এটাকে গুণন করলে গুণফলটা বর্গমূল হবে। ধরো আমরা যদি একটা অঙ্ক করে নিই, এখানে গ নাম্বারটাই করি। ধরো গ নাম্বার এখানে কি আছে, গ নাম্বারটাই করি। গ নাম্বারটাকে যদি আমরা বর্গমূলে নিয়ে আসতে চাই, গ নাম্বারটা যদি বর্গমূলে নিয়ে আসতে চাই আমরা, তাহলে আমাদের লিখতে হবে, আমরা এখানে লিখতে হবে 2 3 8 0 5 5। এটাকে আমরা দিতে পারি 3 দিয়ে ভাগ যায়, 3 দিয়ে ভাগ গেলে হবে 7 9 3 5। আবার যদি আমরা 3 দিয়ে দেই তাহলে হবে 2 6 4 5। আবার যদি আমরা 3 দিয়ে দেই, আবার 3 দিয়ে যাবে না, যাবে 5 দিয়ে। আবার যদি আমরা 5 দিয়ে দেই 5, তাহলে হচ্ছে 5 2 9, এইখানে তোমার যাবে 23-এ যাবে, 23 দিয়ে তোমরা বের করে নিও, 23 দিয়ে গেলে এখানে হবে 23। তো এইখানে দেখো আমাদের যেটা হলো সেটা হচ্ছে 3 গুণন 3, এই দুইটার জোড়া 5 5 গুণন তারপর 23 23 23 23। দেখো 23-এর একটা জোড়া আছে, 3-এর একটা জোড়া আছে, 5-এর কোনো জোড়া নাই। তার মানে 5টাই হচ্ছে সেই ক্ষুদ্রতম সংখ্যা যেটাতে গুণন করলে এই সংখ্যাটা পূর্ণবর্গ হবে। যেহেতু এটা কোনো জোড়া নাই, তার মানে এরা আরেকটা জোড়া দরকার। তার মানে সেই 5 দিয়ে গুণন করলে, এখানে যদি আমরা 5 দিয়ে গুণন করি তাহলে এই সংখ্যাটা পূর্ণবর্গ হবে। তার মানে এইটাকে 5 দিয়ে গুণন করলে ক্ষুদ্রতম সংখ্যাটা হচ্ছে 5, যেটা দিয়ে এটা গুণন করলেই সেটা পূর্ণবর্গ সংখ্যা হবে, গুণফল পূর্ণবর্গ সংখ্যা হবে। তো আমরা দেখি 4 নাম্বারটা, কোনো ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা ভাগ করলে ভাগফল পূর্ণবর্গ সংখ্যা হবে। ঠিক এটাও একই রকম অঙ্ক, একইভাবে করবা। একইভাবে করার পরে তোমার যেটা বেজোড় থাকবে, তোমার যেরকম গুণন করলে যেরকম পূর্ণবর্গ হয়, সেহেতু আমরা যদি এই 5টাকে বাদ দিয়ে দেই, তার মানে এই 5 টাকা দিয়ে যদি ভাগ করি তাহলে সেটা পূর্ণবর্গ সংখ্যা হবে, কারণ তখন আর 5 আর থাকবে না। তো আমরা এখানে গ নাম্বার অঙ্কটা দেখি। গ নাম্বার অঙ্কে যেটা হবে, যেমন ধরো আমরা যদি লিখি 1 9 2 2, এটার মধ্যে তোমার 3 দেওয়া যাবে, থাকছে হচ্ছে 961, তার মধ্যে 1 2 3 7 এরকম পুনরায় যায় না, যাবে 31 দিয়ে, 31 31 দিয়ে গেলে 31 আসবে। তার মানে এটা যদি আমরা নিয়ে আসি 3 গুণন 31 গুণন 31, দেখো 31-এর জোড়া আছে কিন্তু 3-এর কোনো জোড়া নাই, তার মানে 3টাই হচ্ছে ক্ষুদ্রতম সংখ্যা যেটাতে ভাগ করলে তোমার পূর্ণবর্গ সংখ্যা হবে। তো এই 3 আর 4 একই রকম, যেটা কোনো জোড়া থাকবে না সেটাই হচ্ছে তোমার রেজাল্ট। 5 নাম্বারটা দেখি। 5 নাম্বার বলছে যে এমন একটি লঘিষ্ঠ সংখ্যা নির্ণয় করো, লঘিষ্ঠ মানে ছোট সংখ্যা নির্ণয় করো যা 7245 থেকে বিয়োগ করলে বিয়োগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। তো এই অঙ্কটা করতে হলে যেটা করতে হবে, আমাদের ভাগ প্রক্রিয়ার মাধ্যমে আমাদের এটার বর্গমূল নির্ণয়ের চেষ্টা করতে হবে। করার পরে যেটা ভাগশেষ থাকবে সেই ভাগশেষটা বিয়োগ করলেই, এখান থেকে বিয়োগ করলেই পূর্ণবর্গ সংখ্যা হবে। তো ধরো 7 2 4 5, তো দুইটা দুইটা করে নেই, 72, 72-এর মধ্যে হচ্ছে 8 8, এটা আমরা দেখতেছি 8 8 64, 64, নিচে থাকলো আমাদের 9, তারপরে নিয়ে আসলাম 4 5, তো এইটার ডাবল হবে 16। তো আমাদের এমন একটা সংখ্যা নিয়ে আসতে হবে যে সংখ্যাটা দিয়ে গুণন করলে 165 যদি নেই, 5 যদি নেই, এটা গুণন করলে হবে, এটা কাছাকাছি একটা সংখ্যা হবে 884, ভাগশেষ থাকলো 20, 825 হবে, এটা 825, ভাগশেষ থাকবে 20। তো এই 20 সংখ্যাটা থাকার জন্য এটা পূর্ণ বর্গমূল হয় নাই, তার মানে এটা পূর্ণ বর্গ করতে হলে এই 20টাকে এই সংখ্যা থেকে বিয়োগ করে দিতে হবে। তো 20ই হচ্ছে উত্তর। 6 নাম্বারও একই, যে এত থেকে কোনো ক্ষুদ্রতম সংখ্যা বিয়োগ করলে বিয়োগফল পূর্ণবর্গ সংখ্যা হবে, একই রকম। তুমি এটার জন্য এরকম ভাগ পদ্ধতিতে বের করো, বের করে যেটা ভাগশেষ থাকবে সেটাই হচ্ছে সেই সংখ্যাটা, যেটা বিয়োগ করলে বিয়োগ সংখ্যাটা পূর্ণবর্গ হবে। তারপর হচ্ছে এত থেকে কোনো ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে, একই রকম করবা। করার পরে তোমাকে যেটা যোগ করতে হবে সেটা হচ্ছে তোমাকে ওই সংখ্যাটা বের করতে হবে আগে।
তো যে সংখ্যাটা হবে সেই সংখ্যার সাথে আমরা একটু করে দেখি, ধরো 6 5 5 8 যেটা আছে এটাকে যদি দেই 8 64 থাকলো 1 58। তো এইখানে যেটা হচ্ছে এখানে 58 আসার পরে এখন যদি 8 দুগুণে 16 দেই, 16-র পরে যদি 1 দেই তাহলেও এটা কিন্তু 8 না 158, 161 158-র চাইতে বেশি হয়ে যাচ্ছে। তার মানে তোমার যেটা দরকার হবে সেটা হচ্ছে বের করতে হবে, এখানে যদি 1 নিয়ে আসি আমরা, 81 যদি হয়, কাছাকাছি সঙ্গে 81 যদি হয়, সেই 81 হলে আমাদের হচ্ছে 161, 161 মানে হচ্ছে 161 হলে এটাকে 161 হতে হবে। তার মানে এখানে আমার বাকি আছে কত 158। তাহলে এই 161 বিয়োগ 158 সমান সমান 3, এই 3 আর মাত্র 3 যোগ করতে পারলে এর সাথে সেটা পূর্ণবর্গ সংখ্যা হইতো। সেটা এইভাবে আমরা নির্ণয় করতে পারি। যদি 1 দিলে 161, 158 আছে, 161 হতে আরো 3 সংখ্যা লাগে, তাহলে 3 সংখ্যা যদি যোগ করে দিতাম এটার সাথে তাহলে এটা পূর্ণবর্গ সংখ্যা হইতো। তো এইভাবে তুমি সবগুলো অঙ্ক বাসায় অবশ্যই চর্চা করবা।